আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা বলি সিলাম, আরবিতে বলতে হবে লাম। আমরা বলি সিলাম, আরবিতে বলতে হবে লাম। লাম তার মানে সিলাম। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে। হিনা তার মানে এখানে। কাল্লাম এর অর্থ কথা। কাল্লাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম এর অর্থ কথা। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। দাওয়া এর অর্থ ঔষধ। দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। দাওয়া তার মানে ঔষধ। মুস্তাশফা এর অর্থ হসপিটাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আবার আমরা বলি হসপিটাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা এর অর্থ হসপিটাল। পুলসি এর অর্থ টাকা। পুলসি এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে পুলুস। পুলুস এর অর্থ টাকা। টাকা তার মানে ফুলুস। সার্ফ এর অর্থ বাংতি। সর্ফ এর অর্থ বাংতি। আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সর্ফ। আবার আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সার্ফ। সর্ফ বা সার্ফ দুটি শব্দের অর্থই বাংতি। আমরা যখন বড় বড় টাকা নোটের বাংতি নিব, এক হাজার টাকার নোটের বাংতি প্রয়োজন, তখন আরবিতে বলতে হবে সার্ফ। সার্ফ তার মানে ভাঙতি। বকিল তার মানে কৃপণ। বকিল এর অর্থ কৃপণ। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বখিল। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বখিল। কেচ্ছার, কেচ্ছার তার মানে ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে কেচ্ছার। কেচ্ছার এর অর্থ ভাঙ্গা। কাফি এর অর্থ যথেষ্ট। কাফি তার মানে যথেষ্ট। আমরা বলি যথেষ্ট, আরবিতে বলতে হবে কাফি। আমরা বলি যথেষ্ট, আরবিতে বলতে হবে কাফি। মুমকিন এর অর্থ সম্ভবত। মুমকিন এর অর্থ সম্ভবত। আমরা বলি সম্ভবত, আরবিতে বলতে হবে মুমকিন। মুমকিন এর অর্থ সম্ভবত। আকিদ এর অর্থ নিশ্চিত। আকিদ তার মানে নিশ্চিত। আমরা বলি নিশ্চিত, আরবিতে বলতে হবে আকিদ। আকিদ এর অর্থ নিশ্চিত। লাজিম এর অর্থ অবশ্যই। লাজিম তার মানে অবশ্যই। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। লাজিম তার মানে অবশ্যই। আবার দেখুন, লাম এর অর্থ সিলাম। লাম এর অর্থ সিলাম। হিনা এর অর্থ এখানে। হিনা তার মানে এখানে। কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। দাওয়া এর অর্থ ঔষধ। দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। দাওয়া তার মানে ঔষধ। মুস্তাশফা এর অর্থ হসপিটাল। মুস্তাশফা এর অর্থ হসপিটাল। আমরা বলি হসপিটাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। পুলুস এর অর্থ টাকা। সার্ফ এর অর্থ বাংতি। বকিল এর অর্থ কৃপণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।